সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে এই মধ্যবয়সী নারীর একজন ভালো জীবন সঙ্গীর দরকার, মূলত সেজন্যই প্রতিবেদন এসেছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা ভালো আছে, 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার হচ্ছে অষ্টম শ্রেণী পাস। পরিবারে ওনারা এক ভাই বোন, ওনার একটি ছোট ভাই আছে, আর ওনার বাবা আছে, মা আছে। বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী, মা গৃহিণী। উনি বর্তমানে হাতের সেলাই কাজ করে। তো ওনার আগে বিয়ে হয়েছিল, হাজব্যান্ড আসলে ওনার সাথে ডিভোর্স হয়ে অন্যত্র বিয়ে করে আলাদা থাকে। তো ওনার আর ওনার হাজব্যান্ডের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, বর্তমানে বাবার বাড়িতে থাকে। ওনার কোনো ছেলে মেয়ে নেই, সিঙ্গেল আছে। তো এখন আসলে নতুন করে জীবন শুরু করতে চায়, পরিবার থেকে সিদ্ধান্ত। সেজন্য আসলে এক প্রকার হতাশাগ্রস্ত অবস্থায় আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। ভালো একজন মানুষের খোঁজে আছে। তো আপনারা যারা আগ্রহী আছেন এই ধরনের ডিভোর্সি কোনো পাত্রীকে জীবন সঙ্গী করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে কথা বলে ওনার নাম ঠিকানা সব কিছু ওনার মুখ থেকে জেনে নিয়ে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আর সামনের দিনগুলোতে যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান, আমাদেরকে সাপোর্ট করুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবসময় পাশে ছিলেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।